সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেক দিন ধরে আমার বোনকে দেখেন না, এই জন্য অনেক দিন ধরে আপনারা কমেন্ট করতেছেন যে লতা আপু তোমার বড় বোনের কণ্ঠে আমরা গান শুনতে চাই। তো এখন আমার বোনকে বলবো যে আপনাদের গান শোনায় নাকি, মানে এত গান শিখেছে, এত গান গুটগুট করে করতেছে যে বাড়িটা থাকাই যাচ্ছে না। তো আমি ভাবলাম যে আমি একা একা শুনলে তো হবে না, আপনাদের মাঝেও শেয়ার করি। তো এখন আমার বড় বোন আপনাদের গান শোনাবে, আপনারা কিন্তু কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখা লাগবে। তো দেখি কি গান শোনায় আমাদের বিখ্যাত কুখ্যাত শিল্পী। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
মানে এখন আপনার দিনকাল কেমন কাটতেছে?
দিনকাল আবার কি, মন যদি ভালো যদি না থাকে তাও ভালো করার চেষ্টা করি।
তা তো অবশ্যই,
মানুষকে বুঝতে দিই না, নিজের কষ্টটা নিজের বুকের ভিতরে চাপা রাখি।
বুদ্ধি হয়ে গেছে আপনার। আচ্ছা, যারা আমি শুনছি যারা কষ্ট করে, যারা কষ্টে থাকে, তারা নাকি কষ্টের গান বেশি ভালোবাসে। তাই আপনি একটু সবার উদ্দেশ্যে একটু কষ্টের গান কান দেখি।
আমি কষ্টের গান গাবো না, কিসের জন্য?
মা।
এখন আমি সব সময় চাই ভালো ইয়েতে থাকতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কষ্টের গান গায়ে কি লাভ, কাকের জন্য শোনাবো?
দর্শক,
আমি চাই আমার মন সব সময় ভালো রাখবো, মানুষে বুঝতে দেব না, আর সব সময় হাসি মুখে থাকবো, যেন আমাকে দেখলে তারা যেন জ্বলে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জ্বলে, রাইট। এই যে দর্শক, আপনাদের কমেন্টে আপনাদের কথাই অনুযায়ী আপনাদের কিন্তু ভালোবাসায় এই মানুষটা কিন্তু এখন একটু ভালো হয়েছে।
ঠিক আছে। সবাইকে জ্বলায় ছাড়বো।
মানে আপনারা আগে দেখতেন যে কষ্টের থাকতো, আপনারা আগে দেখতেন যে ই করতো, পাগলামি করতো। এখন দেখেন আপনাদের কথাই অনুযায়ী, আপনাদের কথা দেখায় দেখায় দিই, সেই অনুযায়ী এই মানুষটা এখন একটু ভালো হয়েছে। তো যাই হোক, কষ্টের গান না করলেন, যেই গান পারেন সেই গানই কন আপনি।
বেশি পারি না, এক কলি শোনাবো।
এক কলি শোনান। হ্যাঁ, সমস্যা নেই, শোনান।
স্টেশনে রেলগাড়ি আমায় পা চলে ঘড়ির কাঁটা, ফারফামনে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা। স্টেশনে রেলগাড়িটা মাই পা চলে ঘড়ির কাঁটা, ফারফামনে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা। আমি বেশি পারি না তো, অল্পই পারি।
বাহ বাহ বাহ, বাহ বাহ। দর্শক, আপনারা সবাই কমেন্ট করবেন যে কেমন হয়েছে গানটা। আর আপনাকে ধন্যবাদ এত সুন্দর গান গাওয়ার জন্য, এত সুন্দর কণ্ঠ আপনার। আপনি অনেক বড় মানুষ হন, দোয়া করি আপনি আরো সামনে এগিয়ে যান।
আমি যেন আরো উপরে উঠতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ সেটাই, আরো উপরে উঠতে উঠতে আপনি একবারে মানে বট গাছের মাথায় যা বসে
আপনারা দোয়া করবেন। যারা আমার শত্রু তারা যেন জ্বলতে পারে,
বট গাছের মাথায় উঠে বসে খাই আপনার প্রিয় মানুষটা যাতে আপনি একটা লাথি মারতে পারেন, ঠিক আছে? যাই হোক দর্শক বন্ধুরা, ও যত গান গেল, আমাকে যত গান শোনালো, সেই খুশিতে আমি এখন আপনাকে একটা গান শোনাই নাকি? কি গান শোনাবো আপনার পছন্দে? আপনাকে গান শোনাবো জান?
আমার পছন্দ
আপনার বলতে হবে এখন আপনার কোন পছন্দ ব্যান, সবাই তো জানে না কোন।
আমাকে ফুটাইতে তোমার চোখের নিচে কালি।
একটা গান কয়েছে, ও গানটা আমি ফুল পারিনি, তবে এতটুকু পারি, এতটুকু বলি। আসলে এই গানটা হচ্ছে
নতুন বাইরেছে, ভাইরাল,
জনপ্রিয়, প্রত্যেকটা মাইকে নিয়ে গান, যে তোমারে ফোটাইতে গিয়ে আমার চোখের নিচে কালি। তো আমি পারি না, যদি ভুল ত্রুটি হয় আমার গানের সুরে, তো যেটুকু বলি আপনারা সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো আমি গানটা বলি। তোমারে ফোটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফোটাতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তোমারে ফোটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফোটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। কি হলো, হাসতেছেন কেন?
ওই আমার ক্যামেরাম্যান সেই হাসতেছে, হাসি ফেলাইছে।
আজব। আসলে এটা একটা মজা। যাই হোক, আপনি এবার একটা গান, আজকে গানের কম্পিটিশন হচ্ছে, আপনি এবার আপনি একটা গান, তারপর আমি একটা গান।
আমি আবার কি গান গাবো?
আপনি একটা বলেন আপনি প্রিয় মানুষ মানুষকে নিয়ে।
আমার প্রিয় মানুষকে এখন আর ভালো লাগে না, এই জন্য তাকে আর গান গাইতে মনে করে
বাবা, বাহ বাহ। আচ্ছা, ভালো লাগে না ওইরকম একটা গান গান যে ভালো লাগে না, ভালো লাগে না ওইরকম একটা গান গান যে হচ্ছে।
আমি একটা গান গে।
হ্যাঁ বলেন।
কোন বাসতিনে দিছে বুদ্ধি রে, আমায় ধইরা ধইরা মারে রে, আমার রঙ্গে রঙ্গে স্বামী রে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমার সতীন একটা কুবুদ্ধি লাগাইতো, সেই কথা শুনে আমার স্বামী এসে আমাকে ধরে ধরে সেই মারে।
দর্শক, ও হচ্ছে গানে গানে ও সকলে আসলে আসি দেওয়া যাচ্ছে। মানে এই গান তো আছে আপনারা জানেন, ভাইরাল গান, এটা হচ্ছে সতীনদের জন্য ভাইরাল গান। তো যারে সতীন আছে তারে এইগুলা গান। তো ওরা আছে
কিছু কিছু সময় জানেন, আমার সতীন যখন মনে করেন আমার স্বামী যখন যায় না, তখন আমার সতীন রাতে 1টা বাজে 3টে বাজে আমার ফোন দিয়ে আবার দেখে যে আমার স্বামী আমার কাছে আসে নাকি।
হ্যাঁ, ও মানে তোর সতীনের কাছে মানে যখন ওই বাড়ি যায় না,
তখন মনে করে যে আমার কাছে আসে নাকি, তাই মাঝে মাঝে খোঁজ খবর নেয়, কিন্তু কথা বলে না ফোন দিয়ে।
আসলে ও ফোন দিয়ে ট্রাই করে।
তারপরে আমি যে একটু বকা মকা দিই সেই কথা আবার আমার স্বামীকে লাগাই, আমার স্বামী আবার আমাকে ফোন দেয়, ফোন দিয়ে আবার উল্টা পাল্টা বকে। তাহলে দেখে ভাতও দেয় না, কাপড়ও দেয় না, গাল দেওয়ার বেলা ভালোই আছে। 420
420 হিরো। যাই হোক, আসলে ওর কথা কিছু কেউ মনে করবেন না। আসলে যারা অনেকেই জানেন না তারা হয়তো বলবেন যে কি বলতেছে তোমার আপু। আসলে আমি একটু বলি, আসলে ও বলতে চাচ্ছে যে আমার হাজবেন্ড, মানে ওর হাজবেন্ড আর একটা বিবাহ করেছে, তো সেই সতীনের কথা সে বলতে চাচ্ছে। ও তো আমাদের বাড়িতে থাকে, মানে ওই সংসারে আরও কেউ স্বামী নেয় না, কিন্তু এখনো ডিভোর্স টিভোর্স দেয় নাই, ওই একটু ঝামেলা চলতেছে। যাই হোক, ওসব কথা নাই বললাম, আপনাদের আবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এই জন্য আমি কথাটা বললাম। তো আসলে কি একটা তোর কথা কি কব, আমি যে সকালবেলা একটা গাড়ি গেছিলাম, তোর তো 5 বছরের সংসার, আর ওই মহিলা ওই আন্টিটার হচ্ছে 30 বছরের সংসার।
হুম।
সংসার ভাঙিয়ে থুয়ে অন্য মহিলার পাশ পাশ ঘুরতেছে, তাও আবার নিজের ভাইয়ের বউর সাথে ঘুরতেছে। আমি ওই মহিলার কাদা দিয়েই খালি মনে মনে ভাবলাম যে দুনিয়াটা কিরকম, মানে চেহারা তো ওই মেয়েটারও কম নেই, 30 বছর পরে 5টা সাল পর ওই বুড়ি বয়সে ওই লোকটা হচ্ছে গাই ভাইয়ের বউর সাথে ঘুরতেছে, ভাইয়ের বউ জমিলে কি দেওয়ার জন্য ওই আন্টি ধরে ধরে মারতেছে, কি গাড়ির মধ্যে কাদা। তাহলে তুই মনে কর যে তোর হাতের গর্তেন বেশি কিছু, তোর সন্তান তোরই আসছে, এই জন্য তোকে মাঝে মধ্যে ভিডিওর সামনে নিয়ে আসছি, তুই তো ভিডিও করিস নি, এর মানে কি?
ভিডিওর ভিতরে আসলে মানুষ আমাদের বলে, আমরা বলে ভিডিও করে করে ব্যবসা করে খাই, এর জন্য মনে করেন ভিডিওর সামনে আমরা আসতে পারিনি, বুঝছেন?
আসলে দর্শক কি বলবো, আপনারা বিশ্বাস করবেন কি না, এই মাটির পর বসে বলতেছি, মাটির পর বসে রয়েছি, মরণ কালে কিন্তু মাটির নিচেই যাওয়া লাগবে। আমার ভিডিও করে এখানে শুধু আপনাদের মাঝে একটু আসা, এছাড়া আমার এই ভিডিও করার উদ্দেশ্য একটাই, আমার বোনকে ভিডিওতে নিয়ে আসার উদ্দেশ্য একটাই, যে আমার বোনের ছেলেকে আমার দুলাভাই নিয়ে গেছে, কাড়ি নিয়ে গেছে, যাই হোক, ওই ছেলেটা যাতে ওর মাকে দেখে চিনতে পারে এবং মায়ের কথা মনে করতে পারে। তাকে তো আর মনে করেন যে ভিডিও কলেও দেখে না, তার সাথে ফোনেও কথা বলা হয় না। এই জন্য ভিডিওতে আমি ভিডিও করি, মানে আমি ব্লগ ভিডিও করতে পছন্দ করি, আর আমি ছোট থেকে ভিডিও করতে ভালোবাসি, এই জন্য ভিডিও করি। মাঝে মধ্যে আমার ফ্যামিলির কাউকে না আনলে আমার বোনকে নিয়ে আসি, যাতে ওর মনটা একটু ফ্রেশ থাকে, আপনাদের সাথে কথা বলতে পারে। আপনারা অনেকেই ওকে পছন্দ করেন, এই জন্য মনে করেন যে ভিডিওর সামনে ওকে নিয়ে আসি। এতে যারা বলে যে সব কথা আজে বাজে কথা, তাদেরকে ভিডিও করতে বলি যে ভিডিও করে তুই দেখা দে, তারপরে মানে আসলে কারোকে ছোট করে কথা বলতেছি না, তাই বলতেছি আর কি। যাই হোক, আমার বোনের জন্য সবাই দোয়া করবেন। আমার বোন আগের থেকে অনেকটা ভালো আছে, অনেকটা সুস্থ আছে। আগে কান্নাকাটি করতে করতে চেহারার যে হাল করেছিলি, এখন গাল পাড়ি পাড়ি ওষুধ পাতি খাওয়া কাজ সুস্থ করেছি, মায়ের খাওয়া খাওয়া জীবনটা তো শেষ হয়েছিলি, চিন্তায় আরো শেষ হয়েছিলি। তো সবাই দোয়া করবেন যাতে আমার বোন ভালো থাকে, সুস্থ থাকে। কারণ পৃথিবীতে মায়ের পর যদি বড় বোন থাকে, সে কিন্তু মায়ের সমতুল্য, মায়ের অধিকার পায়, ঠিক আছে? তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আর আমার বোন আজকে কথাগুলো বললো, খুব ভালো লাগলো। আমি তো জানিই নি তো ভিডিওতে সে এরকম সুন্দর সুন্দর কথা শিখে গেছে, মানে তুই এই কথাগুলো শিখলো কোনতেন?
একাই শিখছি, আমার কে শিখাবে, আমি একাই শিখছি।
ওরে বাবা, আবার শিখাবে,
মানুষের হলো লাথি খাতে খাতে আমি শিখে গেছি, কষ্ট পাতে পাতে শিখে গেছি, মানুষের কথায় আঘাতে সবই।
মানে লাত্তি খাতে খাতে ভাত। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোকে তাহলে একটু একটু কষ্টের গান শোনাই এখন, কষ্টের কথা শুনে।
হুম।
আচ্ছা, জগতের পীড়িতে ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। জগতের পীড়িতে ভালা না, ভালা না গো।